আমরা অসংখ্য ধন্যবাদ জানাই ম্যান অফ the ম্যাচের স্পন্সর প্রতিষ্ঠান, ম্যান অফ the ম্যাচের স্পন্সর প্রতিষ্ঠান। একটি মোবাইল ফোন দেওয়া হবে ম্যান অফ the ম্যাচের পুরস্কার এবং পরিবেশ বান্ধব আপনার প্রিয় বন্ধু, আপনার চরম বন্ধু, আপনার পরম বন্ধু একটি গাছ, এটাকে দিচ্ছেন ম্যান অফ the ম্যাচের জন্য ইভেন্টে ফেসবুক পেজ চিটের মোড় একটি গাছ ম্যান অফ the ম্যাচের জন্য। মধ্যে বল পেয়েছে টোটাল ফুল পাস ডক্টর ম্যানচেস্টার। আর একবার রাইট হাফ থেকে বল পেয়েছেন মামুন, মামুন রাইট উইং থেকে সামনে যাওয়ার প্রত্যয় নাটোর দলের পক্ষে 9 নম্বর জার্সিধারী, যিনি প্রথম ম্যাচে জোড়া গোল করেছিলেন এবং পরবর্তী ম্যাচে আরেকটি গোল করে টুর্নামেন্টের গতকালকের কথা বলছিলাম, বাংলাদেশ দল 22 বছর পর আবারও ভারতের বিরুদ্ধে জয়। দুর্দান্ত বলকে টেনে নিয়ে গেছেন এবং তার প্যারালাল পজিশনে যখন আমাদের শেখ মুরসালিন 7 নম্বর জার্সিধারী একেবারে সেন্টার পজিশন থেকে মধ্যমাঠ থেকে দারুণভাবে এসেছিলেন, বলতে বলতে আক্রমণে বগুড়া দল। এবং গোলরক্ষককে দারুণভাবে ফাঁকি দিয়ে যেভাবে পায়ের কারিশমা দেখে গতকালকে শেখ মুরসালিন গোলটি করলেন দলের পক্ষে বাংলাদেশ এবং গোটা বাংলাদেশ উৎসবে ফেটে পড়লেন গতকাল। আজকে সকল উপস্থিতিকে শুভেচ্ছা জানিয়েছেন 51 নওগাঁ 6 আসন, 51 নওগাঁ 6 আত্রাই এবং রানীনগর। সেটা বলতে বলতে আর একটি আক্রমণে বগুড়া দল, রাইটের প্রান্তে শুভ 2023 সালে যশাইমোর মাঠকে কাঁপিয়ে দিয়ে দলকে চ্যাম্পিয়ন করে দিয়েছিলেন সেই শুভ, যিনি আজকে 11 নম্বর জার্সি রেখেছেন দলের পক্ষে। আবার সেই শুভ, অসাধারণ পায়ের কাজ কিন্তু তার, যেটা তো বলছিলাম আলহাজ SM Rezaul.